Itz kabbo ভাই বাংলাদেশের সব থেকে বড় আর জনপ্রিয় একজন গেমিং কন্টেন্ট ক্রিয়েটর, যার ইউটিউব চ্যানেলে 4 মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার আছে। তিনি হঠাৎ তার ইউটিউব চ্যানেলে 2 মাসেরও বেশি কোনো প্রকার গেমিং ভিডিও আপলোডই করেন নাই। এটার মূল কারণ ছিল যে তিনি ওমরায় গেছিলেন, আর ওমরা থেকে আসার পর তিনি রিসেন্ট যে ভিডিও আপলোড করেন সেটাতে তিনি বলেন,
বাট তোমরা একটা বিষয় কি জানো, হয়তোবা এগুলো আমি আর করবো না, মানে কিছু পরিবর্তন, কিছু চেঞ্জ, কিছু জিনিস আছে, এগুলো না বলাই থাক। পরিকল্পনা আমি কাউকে বলবো না, শুধু আল্লাহ জানে আর আমি জানি। আর একটা বিশাল অ্যামাউন্ট অফ মানুষ আমাকে প্রশ্ন করতেছে, কল দিতেছে যে ভাই আপনার চ্যানেলের 1800 ভিডিও কোথায় গেল? ওয়েল, কোথায় গেল কি হলো তোমাদেরকে বলবো না, বাট আমি না কিছুদিন আছি, আমি কিছুদিন আছি এগুলো।
কাব্য ভাই 4ই অক্টোবর এই ভিডিওটা আপলোড দেওয়ার পর তার অডিয়েন্সটা পুরো ইমোশনাল হয়ে গেছিল। ইভেন ওইসব রোস্টাররা পর্যন্ত দুঃখ প্রকাশ করছে যারা তাকে নিয়ে খারাপ খারাপ ভিডিও বানাইতো। আর এটা করাই স্বাভাবিক, কারণ তাদের একজন রোস্টিং এর মানুষ কমে গেছিল। যাই হোক, এরপর প্রায় 20 দিন পর আবার তার চ্যানেলে সেই 1800 ডিলিট করা ভিডিও শো হয়। কিন্তু এখন প্রশ্ন আসে যে তিনি কি আসলেই তার ভিডিওগুলোকে ডিলিট করছিলেন? আর যদি ডিলিট করে থাকেন তাহলে সেগুলো আবার ব্যাক কিভাবে আনলেন? আর যে কেউ কি তার ডিলিট করা ভিডিও আবার ব্যাক আনতে পারবে? আজকে আমরা সেই সম্পর্কে ইউটিউব কি বলে সেইটাই জানবো, আর কাব্য ভাইয়ের কথা কতখানি সত্য সেটাও যাচাই করব। তো এটা জানার জন্য আমি চ্যাট জিপিটি ব্যবহার করব। কিন্তু প্রশ্ন হলো যে চ্যাট জিপিটি কেন ব্যবহার করব? আমি কি এটা জানি না? হ্যাঁ, আমি এটা জানি, কিন্তু আমি যদি নিজে থেকে এটা বলি তাহলে অনেকেই আছে এই কথাটা বিশ্বাস করবে না। তাই চলেন আমরা দেখি যে চ্যাট জিপিটি এই সম্পর্কে কি বলে। আর এইখানে আমি চ্যাট জিপিটিকে আগে থেকেই প্রশ্ন করে রাখছি যাতে ভিডিওটা বেশি লং না হয়। তো এইখানে আমি চ্যাট জিপিটিকে প্রথম প্রশ্ন করছিলাম, ধরো আমি বাংলাদেশের সব থেকে বড় একজন ইউটিউবার আর তাদের পার্টনার প্রোগ্রামের সাথে আমি যুক্ত আছি, তাহলে কি আমার জন্য তারা চাইলে আমার ডিলিট করা ভিডিওগুলোকে আবার ফিরিয়ে আনতে পারবে কিনা? তো দেখেন সে উত্তরে কি বলছে এখানে। সে এখানে বলছে যে যদি তুমি বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবার হও এবং তাদের পার্টনার প্রোগ্রামে থাকো, তাহলে কি ইউটিউব তোমার যে ডিলিট করা ভিডিওগুলোকে ফিরিয়ে দিতে পারবে? সে উত্তর দিছে যে হ্যাঁ, প্রযুক্তিগতভাবে তারা এটা করতে পারবে। এরপর দেখেন চ্যাট জিপিটি এখানে কি বলছে, ইউটিউবের সার্ভারে প্রতিটি ভিডিও গুগল ক্লাউডে সংরক্ষিত থাকে। এই সিস্টেম ভিডিও ডিলিট হওয়ার পরও কিছু সময়, কখনো কখনো কয়েকদিন অথবা কখনো কয়েক সপ্তাহখানেক ডেটা ব্যাকআপ লেয়ার থেকে যায়, যেটা অভ্যন্তরীণভাবে রিস্টোর করা সম্ভব। তো এইখানে চ্যাট জিপিটি স্পষ্টভাবে বলছে যে এইটা করা সম্ভব, আর হ্যাঁ, ইউটিউবের জন্য আসলে এটা সম্ভব। তো এই হিসেবে itz kabbo ভাই যে বলছে যে সে তার ডিলিট হওয়া ভিডিওগুলো ইউটিউবকে আপিল দিয়ে আবার ফিরিয়ে আনছে, এটাতে বিশ্বাস না করার মতো কোনো কিছুই নাই। তো এইসব প্রমাণ অনুযায়ী বলা যায় যে itz kabbo ভাই সত্য কথাই বলছে। কিন্তু কিছু উল্টাপাল্টা অবুঝ পোলাপান আছে যারা ইউটিউব সম্পর্কে না যায় নাই উল্টাপাল্টা ভিডিও বানায় ফেলে, আর ভিউয়ার্সরাও তাদের এই কথাগুলোকে চোখ বন্ধ করে বিশ্বাস করে ফেলে। তো আমি ভিউয়ার্সদেরকে বলতে চাই যে আপনারা কোনো কিছু শুই নাই বিশ্বাস করে ফেলবেন না, একবার হলেও সেটাকে একবার যাচাই করে নেবেন, তারপর সেটাকে বিশ্বাস করবেন। আর হ্যাঁ, যদি আপনারা itz kabbo এর ভিডিও দেখেন তাহলে হয়তোবা আপনারা অবশ্যই জানেন যে itz kabbo ভাই অনেকখানি পরিবর্তন হয়েছে ওমরা থেকে আসার পর। তিনি মিউজিক অ্যাভয়েড করেন, তার ভিডিওতে কোনো মিউজিক ব্যবহার করেন না। আর হ্যাঁ, আমিও আমার ভিডিওতে কোনো মিউজিক ব্যবহার করি না। আর তার এই ভালো হওয়া দেখে আমি তার উপরে মানবতার খাতিরে এই ভিডিওটা বানাইছি, কারণ অনেক উল্টাপাল্টা ভিডিও তার উপরে বানানো হয়েছে যেগুলো একদমই মিথ্যা কথা দিয়ে ভরা। তাই এই ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করবেন যাতে মানুষরা সত্য জানতে পারে। আর আমি এই ভিডিওটা একদমই ভিউসের জন্য বানাই নাই, তো ভিউজ না আসলেও আমার এটাতে কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনি ইউটিউবে একজন সফল ক্রিয়েটর হতে চান তাহলে আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলেও করতে পারেন, কারণ এই চ্যানেলে আমি ইউটিউব গ্রোথ সম্পর্কে ভিডিও বানাই। সো আল্লাহ হাফেজ।